সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জ স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান। ভিডিওটিতে আপনাকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে আজ উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, সময় নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল আশি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তৃতীয় চতুর্থ শ্রেণীর বিশেষ করে লিখিত প্রশ্নের সমাধান পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্নটির প্রথমে ছিল বাংলা অংশ। বাংলা অংশের এক নাম্বার ছিল এক কথায় প্রকাশ করুন, অন্য গাছে যে গাছ জন্মায় তা হচ্ছে পরগাছা, যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিপ্সা, পটে আঁকে যে পটুয়া, যা বলা হয়নি এক কথায় বলা হয় অনুক্ত। এরপরে দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে ছিল সন্ধি বিচ্ছেদ, পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, উচ্ছেদ, উত যোগ উত যোগ ছেদ, গবাদি গোযোগ আদি, দিগন্ত দিক যোগ অন্ত, জৈনক জন যোগ এক। তিন নম্বর প্রশ্ন ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। ক নম্বর কুলের সমীপে উপকূল অব্যয়ীভাব সমাস। খ নম্বর শত শত অব্দের সমাহার শতাব্দী, এটি দ্বিগু সমাস। ত্রিফলের সমাহার ত্রিফলা, এটিও দ্বিগু সমাস। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস এবং মন রূপ মাঝি মন মাঝি রূপক কর্মধারয় সমাস। এরপরে চার নম্বর প্রশ্নে আসি। চার নম্বর প্রশ্নের ছিল বিপরীত শব্দ। ক নাম্বার দিন থেকে হবে রাত, ধনী থেকে দরিদ্র, আদান থেকে প্রদান, আশু থেকে বিলম্ব, মুক্ত থেকে আটক। এরপরে দেখে নিব পাঁচ নম্বর প্রশ্ন, নিচের বাগধারা সমূহের অর্থ লিখুন। আমরা কাঠের ঢেকি, আমরা জানি এটি অপদার্থ, ইতর বিশেষ, পার্থক্য, আঠারো মাসে বছর, দীর্ঘসূত্রিতা, ছয় নয় অপচয়, অরণ্যরোদন, নিষ্ফল আবেদন। এরপরে দেখে নেব ছয় নম্বর প্রশ্ন সমাধান। নিচের সংক্ষিপ্ত রূপ সমূহের পূর্ণরূপ লিখুন, যেমন W H O World Health Organization, U N I C F United Nations Children Fund এবং জিএফএটিএম এর পূর্ণরূপ Global Fund of Fight Eight Tuberculosis and Malaria, U N F P A United Nation Population Fund এবং I M F International Monetary Fund.
সাত নম্বর প্রশ্ন ছিল পাঁচটি সেন্টেন্স লিখতে হবে ভ্যাকসিন সম্বন্ধে, আপনারা নিজেরাই চেষ্টা করবেন। আট নম্বর প্রশ্ন ছিল নিচের বাক্য সময় ইংরেজি অনুবাদ। অল্প বিদ্যা ভয়ঙ্করী, a little learning is a dangerous thing. সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for seven days. তিনি রোজ খবরের কাগজ পড়েন, he reads newspaper everyday. এরপরে আমরা দেখে নিব ঘ নাম্বার প্রশ্নের উত্তর। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। The Sundarban is to the south of Bangladesh. এরপরে ও নাম্বার, লোভে পাপ পাপে মৃত্যু, Greed leads to sin and sin leads to death. নয় নম্বর, fill in the blanks with suitable preposition. ক নাম্বার, নেভার জের ড্যাশ দা, এটি হবে the at হবে উত্তর। এরপরে হবে দুই নম্বর, he walk dash the store to, গ নম্বরে হবে অ্যাবভ এবং ঘ নম্বরে হবে অন এবং ও নম্বরে হবে ফর। দশ নম্বর প্রশ্ন ছিল make sentence with following all in the all, all in all, all in all এর উত্তর হবে all in all it's been a good years. তারপরে cats and dog, it has been raining cats and dogs. By and by you will get used to it by and by. Bone of connect contention, money is a common bone of contention in many marriage. এরপরে আমরা দেখে নিব এগারো নম্বর প্রশ্নের উত্তর। নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? আমরা জানি ষোলোই ডিসেম্বর। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছিয়াষট্টি সালে। বর্তমান বাংলা সাল কত? চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। বাংলাদেশের সংবিধান দিবস কবে? চারই নভেম্বর। এরপরে দেখে নিই ঢাকায় মেট্রো রেলের মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? চোদ্দোই ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? তিনে মার্চ উনিশশো একাত্তর সাল। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস মশা ডেঙ্গু রোগ ছড়ায়। মানবদেহের কিডনি সাধারণত কয়টি? দুইটি। ইরাটম কি? উন্নত জাতের একটি ধান ধানের জাত। জান্নাতাবাদ কার পূর্ণ নাম? পূর্ব নাম? বাংলাদেশের পূর্ব নাম জান্নাতাবাদ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? একুশে ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখ? তিনে নভেম্বর।
এরপরে সুনামগঞ্জ এর নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। এফ এ ও ফাওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইতালি, রোমে। এরপর আসি ম্যাথের সমাধানে। ম্যাথের প্রথম অঙ্ক ছিল হচ্ছে আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে, আট দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? দেখুন, দশ দিনের কাজটি করতে পারে আটচল্লিশ জন শ্রমিক, একদিনে কত, আট জনে কত, আট দিনে কত, ষাট জন শ্রমিক হবে এবং ষাটের থেকে আটচল্লিশ বাদ দিলে বারো জন, এই বারো জন নতুন শ্রমিক লাগবে। তেরো নম্বর ছিল উৎপাদক, উৎপাদক X square minus three X minus আঠাশ, অর্থাৎ মিডল ফ্যাক্টর করতে হবে। মিডল ফ্যাক্টর করলে চার সাতটা আঠাশ হয় এবং সাতের থেকে চার বাদ দিলে প্লাস মাইনাস করলে তিন হয়, তাহলে মিডল ফ্যাক্টর এটা করলাম। এরপরে এক্স কমন নিলে এক্স মাইনাস সেভেন এবং প্লাস ফোর কমন নিলে এক্স মাইনাস সেভেন, তাহলে এক্স মাইনাস সেভেন আর হচ্ছে এক্স প্লাস ফোর, এটি হচ্ছে উৎপাদকের উত্তর। এবং চোদ্দো নম্বর ছিল একটি চৌবাচ্চা পাঁচ দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ তিন মিটার, উচ্চতা আট চার মিটার চার মিটার, এর আয়তন কত? চৌবাচ্চা আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে তিন পাঁচ চার এর যেটি সেটা হচ্ছে ষাট ঘনমিটার। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। এ ধরনের বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।